এই যে গাছের শিকড়গুলা কাটুরিয়ে দিয়া ফারলাম, এখন বাড়িতে কেমনি নেই? আজকাল কামলাও পাওয়া যায় না, সবাই বড় লোক। কি যে করি, পাওয়া যাবে কি আর কামলা? অনেকগুলা দেখতে দেখা যাইতেছে, কিন্তু আমিও একলা নিয়ে পারুম না। ও চাচা, এদিকে আইন তো, আপনারই খুঁজতেছি।
হ্যাঁ
ওই দিন যাবার চাইছিলাম, পর অন্য একটা কাজে যাইতে পারি নাই।
ও হুম
ওই যে কাঠগুলা ইয়া ফারছিলাম কাটুরিয়া দিয়া, মানে হ্যাঁ তো বাড়িতে নিয়ে দেয় না, হ্যাঁ খালি দায়িত্ব যে ফাইরে তুয়ে যা, কোনটাকে ফাইরে।
হুম
তো এখন ঘটনা হলো এগুলো তো বাড়িতে নেওয়া লাগবো, এখন কেমনে কি করি কোন তো?
আচ্ছা আমি নিয়ে দেবো, অসুবিধে কি?
তো নিয়ে দিবেন, কেমনে কি দেওয়া লাগবো কোন?
আচ্ছা এদিকে একটু আসেন।
আর বেশি না, কমই আছে অল্প।
না অনেক খড়ি, আপনি বারোশো টাকা দিয়েন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখতেছি খড়ি মড়ি কেটে রাখছেন, এগুলো কি বাসায় নেওয়া লাগবো?
হ,
ও সমস্যা নাই, আমি তো আছি, যে কটা লাকড়ি আছে সবগুলো আমি নিয়ে দিব।
কেমনে নিয়ে দিতে পারবেন কোন?
এখন কেমনে কি আপনার লগে তার মনে করেন যে বেশি বেশি চাইয়া লাভ নাই, আপনি এলাকার মানুষ, মাঝে মধ্যে দেখা হয়, আপনি আটশো টাকা দিয়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটশো
এই এই এখানে খড়ির দাম আমি করতেছি, তার ভিতর তুই এসে বাবা ঠেলে দিলি কে?
আহা, স্বাভাবিক করতেই পারি, কারণ হ্যাঁ হলো খড়ির মালিক, হ্যাঁ যারে পছন্দ হয় নিব, আমরা কামলা মানুষ।
তা আমি তো এখানে দাম দম করতেছি, তার ভিতর তুই এসে বাবার ঠেলে দিলি কে? কদি
আটশো টাকা হইলে আমি সবগুলো নিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এই যে বাইশটা, আমি তোমার পাঁচশো টাকা নিয়ে দেবো।
পাঁচশো তাহলে তো ভালোই হয়।
পাঁচশো।
সমস্যা নাই, পাঁচশো টাকা আমারে বেশি না, পাঁচ কেজি চাল কিনা দিলেই হইব, আমি সবগুলো নিয়ে দিব। ভাত খাওয়ার মানে চাল নেই তো,
তাইলে আর দেরি করতেছেন কালকে, খালি নিয়ে দেন না
সমস্যা নেই, আমি দেবো।
শোনেন আমি কই, আমি একবার মাংনা নিয়ে দেবো, আপনার কোনো খড়ি লাগবে, কোনো টাকা পয়সা লাগবে না, আমি খড়ি মাংনা নিয়ে দেবো।
একলা যাইতে মেলা সময় লাগবে, বৃষ্টিতে আপনি করি ভিজে তেনা তেনা হয়ে যাবো, চার পাঁচটা লোক লই আমি টাইনা নিয়ে যাবো।
চার পাঁচ লোক লাগবে না, আমি এইটা তিন খাবে বাড়ি নিয়ে যাবো, বাড়ি নেবো।
ওই দেখেন দুইটা কান দিলে তো হারানো হয়ে যেতেছে গা,
তাহলে। এবারে
হ্যাঁ হয়রান হতেছে।
উষ্টা উষ্টা খেয়ে দাঁত ভাঙা, বুড়া মানুষ না, বুঝেন নাকি?
হুম
আপনি আমার উপরে ছেড়ে দেন।
আমি মাংনা মাংনা নেবো, তুই তুই এর ভিতর কি কথা কইস কে?
চাচা
আমি মাংনা নেবো, আমি কোনো পয়সা চাই না ওর কাছে, আমার বাড়ির পাশের লোক, আমি এমনি নিয়ে দেবো। হ্যাঁ কি বাচ্চা ঠিক আছে
ঠিক বেটে কি কমু, দুজনের মধ্যে তো পেঁচ লেগে গেল গা।
না, আমি এমনি নিয়ে দেবো, ও পেঁয়াজ ট্যাস কিছু বুঝি না।
মানে আরে না,
আচ্ছা আপনি কোন একজন মানুষ নিতে পারবো এটি, নাকি মনে করেন চার পাঁচজন মানুষ নিতে পারবো কোন?
এই তুই আবার কথা কইস না, আমি এমনি নিয়ে দিচ্ছি। আবার চার পাঁচজন লোক লাগবে কি? তুই চার পাঁচজন লোক দিয়ে কি করতে হবে? আমি একা নিচ্ছি দেখেন।
দেখেন কয়টা নাই দেখেন।
চাচা আপনি মুরব্বী মানুষ, একলা একলা যদি এগুলা নিয়ে যান আবার কোন সময় কোন দুর্ঘটনা ঘটে যান।
হ্যাঁ
আচ্ছা রাখেন এগুলা। আর শুনেন, আপনি যেহেতু আগে আইছেন আপনার অগ্রাধিকার একটু বেশি বোঝা গেল, কিন্তু হ্যাঁ আইছে, হ্যাঁ কিন্তু দাম দর করতেছে, তাই বলে আমি তো আর মাগনা খাটাইতে পারি না আপনার করে, ঠিক আছে?
আচ্ছা রাখলাম। হ্যাঁ কোন। হ্যাঁ হ্যাঁ
আর হ্যাঁ যেহেতু পাঁচ কেজি চাউলের মধ্যে এইগুলা আমার বাড়িতে নিয়ে যাইবো, তার মানে নিশ্চয়ই হ্যাঁ একটা বিপদ হয়েছে, কোনো একটা সমস্যা, না হলে পাঁচ কেজি চাউলের মধ্যে এই লাকড়িগুলা আমার বাড়িতে নিয়ে দিয়ে আইবো, এটা কিন্তু সবাই পারবো না। তো যাই হোক, আপনারা মনে কিছু না নিলে আপনারা দুইজনে তিনশো তিনশো করে ছয়শো টাকা দিব না, দুজনে মিলে কাজটা করে দেন,
এ কি কস?
তুমি কি কও?
আমি তো রাজি।
রাজি?
হ্যাঁ হ্যাঁ
প্রথমটা একবারে সেট করে উঠছিলা, মা তার জ্বর বাইরে গেছিল।
হ্যাঁ ল।
গেল।
ঠিক আছে? তাহলে একটু তাড়াতাড়ি করে
হ্যাঁ
হ্যাঁ
বাড়িতে পৌঁছাই দেন, হ্যাঁ
দুটা দুটা করে
আচ্ছা খুচরো।
আমার অন্য কাজ
লয়ে যাই,
হ্যাঁ হ্যাঁ
করা লাগবো আবার।
চলো আরো
হাঁটো
হ্যাঁ দুটো করে নেন, আমি আবার উত্তর পাড়া যাইতেছি একটু।
দুটা দুটা করে লয়ে যাই।
হাঁটো, আগে আট, তুই আগে আট। ওরে বাবা রে,
হায় রে, হ্যাঁ হ্যাঁ শালার বুইরা, কইছিলাম না। আচ্ছা তোমার ফাও টানতে এত মজা লাগে কে? তোমার আমি বারবার কইছিলাম যে দেখো তুমি বুড়া বয়সে এসব কাম পারবা না, তাও তোমার ফাও টানতে তোমার এত মজা লাগে, এত ইচ্ছা। এলা টানো, এই যে শুনো, হঠাৎ একটা উষ্টা খাইছো, দাঁত পড়ছে একটাও পরে নেই মনে হয়। এই যে আমি পারুম না, আমার চাইলে দরকার নেই, যেগুলা খড়ি আছে তুমি টাইনা টেনে লয়ে আও।
না রে টিপু, আমার তিনশো টাকা লাগবে না, তুই একাই ছশো টাকা নিস।
কে কে?
হ্যাঁ হ্যাঁ আমার চা পান খাতে কিছু দিস, আমি মনে হয় পারবো না।
না না আমি পারুম না, তোমার তো ফাও টানতে খুব মজা লাগে, তাহলে তুমি টানো, আমি এর মধ্যে নাই, আমার তিনশো টাকাও দরকার নেই, আমার চাইলেরও দরকার নেই, আমি গেলাম গা।
না দীপু তুই যাস না, যাস না, ওই লোকটা তাহলে ওই লোকটার কাছে আমি অপমানাবো।
কে কে?
তুই নে, তুই নে, আমার চা পান খাতে কিছু দিস কেন?
হুম হুম আগেই কইছিলাম।
না দিস, না দিস, তুই নে, আমি আর বাঁচলাম না।
হুম শালা বুইরা শক্তি নাই শরীরে, একশো টাকা কাম করে দশশো টাকা।
ও বাবা রে, মাথায় ব্যথা পাইছি।
লো লো লো, এই যে শুনো, কইছি ঠিক আছে, তাই বলে কিন্তু যাইতাছি না, তিনশো টাকা দিবা তো?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ তুই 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 সব নিস, আমার তুই চা পান খাতে কিছু দিস কেন?
তাহলে আরো আরো লাভ আমারই হইব।
হ্যাঁ লো। ওরে বাবা রে,
তা বুইরা বেশি বুঝলে এরকমই হয়। ও।
এই যাইছি।